নমস্কার বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের 1500 টাকা করে পেয়ে আসছো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা, যাদের স্ট্যাটাস এই মুহূর্তে দেখাচ্ছে লাইভ কেস, তাদের কিন্তু অলরেডি 27শে মার্চ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দিয়েছে। তো তোমাদের এখন শুধুমাত্র বাকি রয়েছে মার্চ মাসের টাকা, অর্থাৎ 1500 টাকা। তো বন্ধুরা, তোমাদের অ্যাকাউন্টে টাকাটা কবে ক্রেডিট হবে, অর্থাৎ মার্চ মাসের টাকাটা, এই বিষয়ে আজকে আমরা কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আমরা কিন্তু ফোন করে কিছু আপডেট পেয়েছি। তো বন্ধুরা, আপডেটটি শোনার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও আপডেট শোনার জন্য। তো বন্ধুরা, সেখানে আমরা ফোন করে জানতে চাই যে মার্চ মাসের টাকাটা আমাদের অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে পারে। তো সেই বিষয়ে আমাদের সেখান থেকে বলা হয়েছে যে যাদের স্ট্যাটাস দেখাচ্ছে এই মুহূর্তে লাইভ কেস, তাদেরকেই কিন্তু শুধুমাত্র টাকা দেওয়া হবে মার্চ মাসের টাকাটা, অর্থাৎ যারা যারা জানুয়ারি মাসের টাকা এবং ফেব্রুয়ারি মাসের টাকা পেয়েছে তাদের অ্যাকাউন্টে শুধুমাত্র টাকাটা কিন্তু ক্রেডিট হবে। তো সেখান থেকে বলা হয়েছে যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকার মতো তোমাদের কিন্তু আর অপেক্ষা করতে হবে না দীর্ঘদিন, তোমাদের মার্চ মাসের টাকাটা কিন্তু খুব শীঘ্রই তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো সেখান থেকে আমাদের একটা সম্ভাব্য ডেট বলা হয়েছে যে 10ই এপ্রিলের মধ্যে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু মার্চ মাসের টাকাটা ক্রেডিট করে দেবে। তো যেহেতু লোকসভা ভোট সামনেই, তো লোকসভা ভোটের আগেই কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু মার্চ মাসের টাকাটা ক্রেডিট হয়ে যাবে, এরকমই সেখান থেকে কিন্তু আমাদের আপডেট বলা হয়েছে। এবং বলা হয়েছে যে অ্যানেক্সার 3 সাবমিট যারা করেছিল তাদের মধ্যে অনেকেরই কিন্তু ফর্মটি রিজেক্ট করে দিয়েছে, এই কারণে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট করা হয়নি। তো সেখান থেকে আমাদের আরও একটা আপডেট বলা হয়েছে যে যারা 2023 সালে নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 সাবমিট করেছিল তাদের মধ্যে অনেকেরই কিন্তু অ্যাকাউন্টে 27শে মার্চ থেকে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তো অনেকেরই এখনও ওয়েটিং নাম্বার রয়েছে, তো তাদের বলা হয়েছে যে তাদের ওয়েটিং নাম্বার খুব শীঘ্রই কিন্তু সেটা লাইভ কেসে স্ট্যাটাসে পরিবর্তন হবে। তো যখনই তাদের লাইভ কেসে পরিবর্তন হবে স্ট্যাটাসটি, তখন থেকে তার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হবে। তো 2024 সালে যে নতুন যুবশ্রী লিস্ট, এটা কিন্তু লোকসভা ভোটের আগেই প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের প্রকাশিত হবে এই লিস্টে তাদের নাম থাকবে, তো তাদের কিন্তু অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 সাবমিট করতে হবে। তারপর তাদের ফর্মটি কিন্তু ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে তার স্ট্যাটাস যদি দেখায় লাইভ কেস, তবেই সে কিন্তু টাকা পাবে যুবশ্রী প্রকল্পের 1500 টাকা করে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে তোমাদের কিন্তু টাকা বাড়ানো হয়নি। অনেকেই প্রশ্ন করেছিলে যে যুবশ্রী প্রকল্পের টাকা নাকি বাড়ানো হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু টাকা বাড়ানো হয়নি। তোমাদের যা ছিল 1500 টাকা, সেটা তোমাদের কিন্তু এখনও রয়েছে। অর্থাৎ তোমাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকার মধ্যে তোমাদের কিন্তু মার্চ মাসেও 1500 টাকা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু আর অপেক্ষা করতে হবে না। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মতো তোমাদের এই চলতি মাসেই তোমাদের কিন্তু 10ই এপ্রিলের মধ্যে তোমাদের অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।